আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি নকশি কাঁথা ব্লগ ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আগের ডিজাইনই কিন্তু নতুন একটি কাঁথাতে art করা আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটির সাথে থাকুন, আমার কথাগুলো শুনতে থাকুন এবং আমার আঁকাগুলো দেখতে থাকুন। আশা করি আপনাদের উপকারে আসবে। নিজের জন্য বানাতে পারবেন, কাউকে বানাই দিতে চাইলেও অনেক মনোযোগ দিয়ে দেখে আপনারা সেম টু সেম বানাতে পারবেন ইনশাআল্লাহ। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন। পুরো ভিডিওটির সাথে থাকবেন। আমি কিছু টিপস শেয়ার করব নকশি কাঁথা সম্পর্কে, আশা করি আপনাদের উপকারে আসবে। আমার পুরো ডিজাইনটিতে এইভাবে পুরোটা কমপ্লিট করেছি। যে ডিজাইনটি আমি আঁকছি এটা মূলত পাড়ে এই ডিজাইনটি দিয়েছি। পুরো কাঁথাটিতে ডিজাইনটির ছক এঁকে নিয়েছি আমি। যে ডিজাইনটি পাড়ে দিচ্ছি সেটা কোথায় কোথায় হবে সেটা আপনাদেরকে বোঝায় দেবো আমি। এই যে দেখতেছেন পাড়ে দেওয়া হয়েছে এটা, আর এই মাঝখানের যে পাড়টা আছে এই পাড়টা তো সেম টু সেম এইভাবেই দিতে হবে। আর এটা দেওয়ার পর তারপরে যে অন্য একটা ডিজাইন চারপাশের চার কোণে দিতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। পুরো রাউন্ডভাবে দেওয়ার পর এই যে চারপাশে চারটি কোণ যে আঁকিয়েছি সেই কোণের এই ফুলটি দেওয়া হচ্ছে। এটা সুন্দরভাবে এখানে এক কোণে দিচ্ছি, এরকম সেম টু সেম ওই পাশে আপনার তিন কোণেও এরকমই হবে ডিজাইনটি। ডিজাইনটি সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে।
মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি এই কাজটি শিখেছি। নিজের ইচ্ছে এবং পরিশ্রম তো অবশ্যই থাকতে হবে, কিন্তু আল্লাহর একটা অশেষ রহমত দরকার। যে কোনো কাজ আপনি করবেন, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন এবং আপনি চোখ বন্ধ করে ভাববেন যে না, আমাকে পারতে হবে, আমি পারবো, তাহলে দেখবেন অবশ্যই সম্ভব। আমার নকশি কাঁথার ডিজাইনটি আমি প্রথমত ভাবতাম যে আমি কি আসলে পারবো ডিজাইনগুলো করতে, তারপর দেখি তো চেষ্টা করে এরকম করতে করতে কিন্তু আমি আজ যে কোনো ডিজাইনই মেক করে দিতে পারি। আমার উদ্যোক্তা জীবনে যে কোনো ডিজাইনের যে কোনো কাজ যদি কেউ করতে বলে যে আমাকে এইভাবে এই ডিজাইনটি করে দিতে হবে, মাশাআল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে সব ডিজাইনই মেক করতে পারি। আর আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমাকে উৎসাহ দিবেন, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আসলে যে কোনো কাজ করার জন্য ধৈর্যের প্রয়োজন, ধৈর্য থাকলে আসলে সব কিছুই সম্ভব। আমি এখন নকশি কাঁথা আর 2 পিস 1 পিস এগুলোর মেক করি। আপনারাও চাইলে
আপনার পছন্দের যে কোনো ডিজাইন যে কোনো কালারে আমার কাছ থেকে মেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আশা করি আপনাদের ভালো লাগবে আমার ডিজাইন। আর যদি চান নিজের জন্য বানাবেন, অবশ্যই আমার ভিডিও দেখে তো বানাতে পারবেন ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আপনারা যেন আঁকাতে পারেন আমার ভিডিও দেখে, এই জন্য আমি খুব কাছ থেকে নকশি কাঁথার ভিডিওর ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা কিছু শিখতে পারেন। অ্যাকচুয়ালি প্রতিটি মেয়ের এক সময় আইডেন্টি ক্রাইসিস হয়ে যায়, যেমন বিয়ের আগে বাবার পরিচয়ে বাঁচা, আর বিয়ের পর স্বামীর পরিচয়ে, আর যখন আপনার বয়স হয়ে যাবে ছেলে বা মেয়ের পরিচয়। ওই জন্য আর নিজের একটা পরিচয় তৈরি করার জন্য কিন্তু পরিশ্রম করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে। নিজের একটা নাম তৈরি করার জন্য অনেক ধৈর্য, পরিশ্রম এবং আত্মবিশ্বাসের প্রয়োজন। আমি চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ আমার একটা নাম তৈরি করতে পারবো, যেন আমার নামে সবাই আমাকে চিনতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার যে পাশের ডিজাইনগুলো হয়ে এসেছে, এখন আমি মাঝখানের যে ডিজাইনটুকু ওইটুকু আপনার মেক করা দেখাচ্ছি।
আপনারা দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন, আশা করি উপকারে আসবে। এখানে আমি নকশি কাঁথার আঁকাতে আঁকাতে আপনাদের যে সেলাইয়ের একটু টিপস দিতে চাই। এখানে যেভাবে আমি আঁকছি, এই যে পাপড়িগুলো দেখতে পাচ্ছেন, পাপড়িগুলোতে মূলত আপনারা যদি ভরাট কাঁথা সেলাই দেন তাহলে অনেক গর্জিয়াস লাগবে। এগুলোর মাঝখানে কিন্তু আমি কোনো রকম আঁকানোর কিছুই দেইনি, কারণ আমি যে কাস্টমার আপুকে দিয়েছে আমাকে কাঁথা, ওনাকে বলেছি যে আপনি এটা যদি ভরাট সেলাই করতে চান তাহলে সেভাবে আমি art করব। তো উনি বলেছে হ্যাঁ আমি ভরাট সেলাই করতে চাই, এতে নাকি অনেক গর্জিয়াস লাগে। সো আমারও একটা মতামত, হ্যাঁ অনেক আসলে গর্জিয়াস লাগে, আপনারা করে দেখবেন। এরকম ফাঁকা ফাঁকা যে পাপড়িগুলো আছে, পাপড়িগুলোতে নকশি কাঁথার ভরাট ডিজাইন করবেন। আর যেগুলো পাতা আছে, পাতাতে আপনার কষিগুলোতে একটু একটু করে চেন ফোর দিয়ে সেলাই করবেন, দেখবেন অসম্ভব গর্জিয়াস লুক আসবে আর কাঁথাটা অসম্ভব সুন্দর হবে। আসলে সেলাইয়ের আর্টের উপরেই নকশি কাঁথার সৌন্দর্যটা ডিপেন্ড করে। যেমন তেমন সেলাই করলে কিন্তু নকশি কাঁথা সুন্দর হয় না, এটা কিন্তু সবাই আপনারা জানেন কম বেশি। আমি একটু তারপরে আপনাদের বলে দিলাম। ভিডিওর এই পর্যন্ত এসে আপনারা যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই লাইক করবেন এবং আমার ভিডিও দেখে আপনারা কতটুকু উপকৃত হন, আপনারা আসলে ভিডিও দেখতে কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওতে আরও কিছু অ্যাড করতে হয় অবশ্যই এটাও আপনার মতামত জানাতে পারেন, ইনশাল্লাহ সেই হিসাবে আমি আমার ভিডিওগুলো মেক করার চেষ্টা করব। কাঁথাটির ফাইনাল ডিজাইন, আমি ফাইনাল লুকটি কেমন এসেছে এটা একটা রিলস হিসেবে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আজকের মতো আমার ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। Thanks for watching.